আচ্ছা, আমরা গত পর্বে এই পর্যন্ত ছিলাম। তো এখন পরবর্তী ধাপগুলো আমরা কন্টিনিউ করব। তো এখন আমরা কিন্তু একটা ট্রাফিককে অফার পেজ পর্যন্ত নিয়ে চলে আসলাম। ওকে, এখন কিন্তু আমরা অফলাইনে কাজ করতেছি, অফলাইনে বোঝাচ্ছি। ওকে, আপনি যদি অফলাইনে কাজ করতে যান তো সেক্ষেত্রে অফলাইন বোঝেন, C P A marketing affiliate marketing বাদে আপনি যদি এমনিতে কোনো মার্কেটিংয়ের কাজ অফলাইনে পান তো সেক্ষেত্রেও কিন্তু এমন কিছু পদ্ধতি অনুসরণ যদি করতে পারেন তাতেও কিন্তু আপনি অনেক ভালো কিছু করতে পারবেন। ওকে, যাই হোক, তো এখন কথা হচ্ছে যে আমরা অফার পেজ পর্যন্ত নিয়ে চলে আসলাম একটা ট্রাফিককে, তাই না? এখন যদি এইভাবে অফারটা সেল না হয়, হোক বা না হোক, ওকে, যেটা অফারটা সেল হয়ে গেল, আমার আর তাকে কোনো দরকার নাই, এটা কোনো কথা না। এখন কথা হচ্ছে যে আপনি এইভাবে ডাইরেক্টলি তাদের কাছে অফারটা প্রমোট করে আর্নিং করতে পারলেন। ওকে, এখন আরেকটাভাবে তাদের কাছে আর্নিং করতে হবে, সেটা হচ্ছে তাদের ইমেল লিস্ট যখন চলে আসলো, অবশ্যই আপনাকে একটা জিনিস স্মরণ রাখতে হবে যে আপনি ডাইরেক্টলি যেভাবে অফারটা যে অফারটা এদের কাছে প্রমোট করতেছেন ইমেলের মাধ্যমে সেম অফারটা কিন্তু তাদের কাছে আর প্রমোট করবেন না। কারণ কি, এই অফারটা অনেকেই গ্রহণ করছে ফার্স্ট সেটআপে। ওকে, তাদের কাছে আবার আপনি অফার দিচ্ছেন সেম অফার, সেম অফার যদি দেন তো সেক্ষেত্রে সেম অফার দিয়ে কোনো লাভ হবে না। যদি আপনার সাইন আপের অফার থেকে থাকে তো সেম অফারটা যদি দেন, পিপিএল এর অফারটা, সে যদি সেম অফারটা গ্রহণ করে সেটা কিন্তু নেক্সট টাইমে আর কাউন্ট হবে না। এর জন্য আপনাকে মনে রাখতে হবে ডাইরেক্টলি আপনি কোন অফারটা দিচ্ছেন ইমেলের মাধ্যমে তার ডিফারেন্স একটা অফার দিতে হবে। ওকে, তো আপনার এখন আমরা ডাইরেক্টলি অফারটা আমরা তার কাছে শেষমেশ প্রমোট করতে পারলাম। এখন আমরা কি করব, ইমেল মার্কেটিং করে তাদের কাছে আবার আমরা একটা মার্কেটিং করব, এটাকে বলে ইমেল মার্কেটিং। ওকে, তো এখন আমরা ইমেল মার্কেটিংটা কীভাবে করব? এখন এইভাবে যখন ইমেল লিস্টটা চলে আসলো, আমি আপনাকে বলি যে এখন এখানে যে মার্কেটিংটা করলাম, আমরা অনেকেই কিন্তু অনেকভাবে কাজ করে থাকি অনেক সাইট থেকে। এগুলো বেশিরভাগ হয় আপনাদের ডেটিং সাইট। ওকে, চ্যাটিং যত ডেটিং সাইট আছে সবাই কিন্তু ডাইরেক্টলি তাদের ইমেলটাই ম্যানেজ করে রাখতে পারেন। ওকে, ব্যাক পেজ ক্রেগলিস্টে যে সমস্ত কাজ আছে এখান থেকে কিন্তু আমরা ডাইরেক্ট তাদের ইমেলটাই পেয়ে যাচ্ছি। তো এখানে এই প্রশ্ন হচ্ছে ইমেলটাই যখন আমরা পেয়ে যাচ্ছি তো সেক্ষেত্রে আমাদের এই প্রসেসিংটা কি দরকার ওই মার্কেটিং করার জন্য? আসলে ওইটা কিন্তু বলা হয় ইমেল মার্কেটিং। ওকে, এখন ইমেল মার্কেটিং করার জন্য কিন্তু এই প্রসেসিংটা করতে যাবেন না। দেখা যাচ্ছে আপনি ইমেলের মাধ্যমে এখানে যে ল্যান্ডিং পেজটা আমি তৈরি করেছি এই ল্যান্ডিং পেজের লিঙ্ক তাকে দিয়ে দিলেন, সে ল্যান্ডিং পেজটা পড়লো, আবার এখানে অটো রেসপন্ডের ইমেল সাবমিট করলো, তারপর অফার পেজে গেল। এত কষ্ট তাদের কাছে করা যাবে না। এই প্রসেসিংটা করে আসতে একটু কষ্টই হয়, যদিও আমরা তাকে ল্যান্ডিং পেজে অনেক ভালো কন্টেন্ট দিয়েছি, তারপরেও কিন্তু একটু কষ্টই হয়। যখন আপনি ইমেল লিস্টটা পেয়ে যাচ্ছেন তখন কিন্তু আপনার এই প্রসেসিংটা একটু কমে যাবে। ওকে, এখন আমি বোঝাচ্ছি, আপনারা একটু বুঝুন। এখন যে ইমেল লিস্টটা করলাম, এই ইমেল লিস্টটা এখন আমরা কি করব, ইমেল লিস্টে আমরা একটা সফটওয়্যার কিনবো যেটা আমরা ফ্রিলো করতে পারি, যে সফটওয়্যারটা হচ্ছে ইমেল মার্কেটিং সফটওয়্যার দিই। ইমেল মার্কেটিং অনেক সফটওয়্যার হয়ে থাকে, তো আমি এখানে ইমেল মার্কেটিং বলে লিখি, email marketing software. Okay okay এখন এই ইমেল মার্কেটিং সফটওয়্যার, এখন এই যে ইমেল লিস্টটা আমরা পেয়ে গেলাম, এই ইমেল লিস্টটা থেকে আমাদের যে কাজটা হবে, ইমেল লিস্ট থেকে আমাদের সম্পূর্ণ ইমেল লিস্টটা আমাদের ইমেল মার্কেটিং সফটওয়্যারে নিয়ে চলে আসতে হবে। ওকে, এই ইমেল মার্কেটিং সফটওয়্যারের সম্পূর্ণ লিস্টটা আমরা নিয়ে চলে আসলাম। এখন কথা হচ্ছে যে এই ইমেল লিস্টটা নিয়ে চলে আসলাম, এখন কিন্তু তাদের কাছে আমরা ইমেলের মাধ্যমে অফার প্রমোট করব, ঠিক আছে। এখন কথা হচ্ছে এই যে ইমেল মার্কেটিং সফটওয়্যার, এটা কি ফ্রি না পেড, তাই না? এটাও আমরা ফ্রি এবং পেড দুইভাবে ইউজ করতে পারবো, চিন্তার কোনো কারণ নেই। ওকে, হয়তো বা অনেকেই ভয় পাচ্ছেন, তো এটাও কোনো চিন্তার কারণ নেই, দুইভাবে আমরা ইউজ করতে পারবো। তবে একটা বিষয় আপনাদের মাথায় অবশ্যই রাখতে হবে যে ফ্রিতে যেই সার্ভিসগুলো পাওয়া যায় পেডভাবে নিলে আরও অনেক বেশি সার্ভিস পাওয়া যায়। একটা সফটওয়্যার আপনার জন্য তৈরি করে রাখছে, আপনি কি ফ্রিতেই করতে পারবেন? আর এই যে ইমেল মার্কেটিং সফটওয়্যার, এটা ফার্স্ট টাইম যদি আপনারা সফটওয়্যার ইউজ নাও করতে চান, আমি সফটওয়্যার সব কিছু ক্লিয়ার করে দেখিয়ে দিব এবং এই লিস্টটা ধরে ধরে কিন্তু আপনাদের আমি সব কিছু বোঝাবো নেক্সট টাইম। ফার্স্ট টাইম আপনাদের সম্পূর্ণ শিখিয়ে দিচ্ছি, বুঝিয়ে দিচ্ছি এবং এরপরে আমরা প্র্যাকটিক্যালে সব কিছু প্র্যাকটিক্যালে দেখাবো আস্তে আস্তে। তবে আমি এখানে যে বিষয়গুলো দেখাচ্ছি এই বিষয়গুলোই কিন্তু ক্লিয়ারভাবে দেখাবো। এরপরে লাস্ট টাইম এসে আমরা কি করব, মার্কেটিংয়ে যে কাজগুলো আছে ওইটা করব। ওই যে এগারো ঘন্টা ধরে আমরা প্রথমে ধার দিয়ে দিব এবং লাস্ট এক ঘন্টায় মার্কেটিং করব, বুঝতে পারছেন? এরপরে আপনার যে মার্কেটিংটা আছে, এই মার্কেটিংয়ে যদি আরও ডিটেলস অনেক মার্কেটিং জানা লাগে, তো সেক্ষেত্রে আপনারা সেই প্রসেসিংগুলোও বলে দেবো যে আপনি শুধুমাত্র ইমেল মার্কেটিংয়ের উপর কীভাবে এক্সপার্ট হতে পারেন, শুধুমাত্র ফেসবুক মার্কেটিংয়ের উপর কীভাবে এক্সপার্ট হতে পারেন, ইমেল মার্কেটিং, ফেসবুক মার্কেটিং, এই সমস্ত বিষয়ের উপরেও কিন্তু অনেক টিউটোরিয়াল পাওয়া যায় এবং এই জিনিসগুলো আপনাদের সম্পূর্ণ ক্লিয়ার করে দেবো যতদূর সম্ভব। ওকে, তো এখন আমরা ইমেল মার্কেটিং পর্যন্ত চলে আসলাম। তো ইমেল মার্কেটিং কী করলাম আমরা, এই অটো রেসপন্ডারের যত ইমেল লিস্ট সব কিছু আমরা একটা ইমেল মার্কেটিং সফটওয়্যার নিয়ে চলে আসলাম। অথবা আপনারা এটা ফার্স্ট টাইম আপনার জিমেল দিয়েও করতে পারেন, আপনাদের ইমেল যেটা আছে ইমেল দিয়েও বসে বসে করতে পারেন। তবে অনেক পেনফুল হয়ে যাবে মার্কেটিংয়ের কাজ করতে গেলে, সময়টা কম থাকবে, কাজও অনেক বেশি থাকবে। ওকে, তো সেক্ষেত্রে সব কিছুই ম্যানুয়ালি করতে গেলে আপনাকে অনেক অনেক পেনফুল হয়ে যেতে হবে। তো যা হোক, এখন আমরা এই ইমেল মার্কেটিং সফটওয়্যার থেকে কি করব, আমরা একটা অফার প্রমোট করব। এই অফারটা কিভাবে প্রমোট করব, ইমেল মার্কেটিং সফটওয়্যার থেকে আমরা নিয়ে যাব আবার একটা ল্যান্ডিং পেজে। ওকে, একটা ল্যান্ডিং পেজে আমাদের নিয়ে যেতে হবে। তো আমি একটা ল্যান্ডিং পেজে একটা রাফ করি এখানে। এটা হচ্ছে ইমেল মার্কেটিংয়ের জন্য এই ল্যান্ডিং পেজটা, ঠিক আছে? এটা আপনারা উল্টোপাল্টা পাবেন না। তো এটা হচ্ছে একটা কি ল্যান্ডিং পেজ, একটু বোঝাই দিই, পরবর্তীতে দেখা যাচ্ছে আমি বোঝাতে গিয়ে আমি উল্টাপাল্টা হয়ে যাচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে ল্যান্ডিং পেজ চলে আসলো। তো আমরা ইমেল মার্কেটিং যে সফটওয়্যার, এই সফটওয়্যার থেকে এই ওদের ইমেল আমরা যে লিস্টগুলো, যে অফারগুলো দেবো, সেটা হচ্ছে একটা ল্যান্ডিং পেজের অফার আমরা দিয়ে দিব তাদেরকে। তো আমি এটা একটু এখানে মার্ক করে রাখি যে এটা এখান থেকে এখানে আসলো। ওকে, একটা ল্যান্ডিং পেজে চলে আসলো কিন্তু। ওকে, এখানে কিন্তু ফার্স্ট টাইম আমরা এইভাবে কিন্তু ডাইরেক্টলি একটা অফার দিয়ে দিয়েছি। আর ইমেল মার্কেটিং সফটওয়্যার থেকে আমরা কিন্তু আরেকটা অফার দিচ্ছি। ইমেল মার্কেটিং যখন করব তখন কিন্তু এই যে আমরা ইমেলটা পাঠাবো না, এই ইমেলটা পাঠানোর কিন্তু দুই রকম সিস্টেম আছে। একটা আপনি জাস্ট সিম্পলি কিছু টেক্সট দিয়ে, কন্টেন্ট দিয়ে, লিঙ্ক দিয়ে পাঠিয়ে দিতে পারেন। আরেকটা ইমেলে আপনি একটা ল্যান্ডিং পেজ তৈরি করে সেই ল্যান্ডিং পেজটা সহকারে দিয়ে দিতে পারেন। এখানে কিন্তু দুই রকম সিস্টেম আছে, ওইটা একটু অ্যাডভান্স। ফার্স্ট টাইম আপনাদের এত অ্যাডভান্সে যাওয়া লাগবে না, আপনারা জাস্ট কিছু কন্টেন্ট লিখে দিবেন যাতে সেই কন্টেন্টে উনি ক্লিক করে, এমন একটা বিষয় লিখে দিতে হবে ওখানে। এগুলো সম্পূর্ণ আপনাদের উপরে, আমার উপরে না। এগুলো আমি আপনাদের শিখে দিচ্ছি, আপনারা আপনাদের উপরে লিখে দেবেন যে কী লিখলে একটা মানুষ ওখানে ক্লিক করতে পারে, একজন মানুষ, রোবট না, একজন মানুষ কিন্তু। ওকে, ব্রেন ওয়াশ করতে হবে। তো এখন কথা হচ্ছে যে আমরা এখানে একটা ল্যান্ডিং পেজ দিয়ে দিলাম এবং এই ল্যান্ডিং পেজে কী করলাম, কিছু কন্টেন্ট এখানেও আবার থাকলো। ওকে, কন্টেন্ট থাকার পরে কন্টিনিউর একটা পেজ চলে আসলো। এখন আমরা দেখুন যে ডাইরেক্টলি যখন অফার প্রমোট করেছি তখন কিন্তু সে ফার্স্ট টাইম একটা ল্যান্ডিং পেজে গেছে, ল্যান্ডিং পেজ থেকে একটা অটো রেসপন্ডারে চলে আসছে। ওকে, এখন কিন্তু তাকে আমরা এই ল্যান্ডিং পেজ থেকে আমরা অটো রেসপন্ডারে আর নিয়ে যাব না। এখন তাকে কি করব, ডাইরেক্টলি আমরা তাকে এখন একটা অফার পেজে নিয়ে চলে আসবো। এই একটা অফার পেজ। ওকে, একটু বোঝানোর জন্য সব কিছু লিখে দিচ্ছি। এটা হচ্ছে কি একটা অফার পেজ। এখন এটা কই থেকে আসলো? ইমেল মার্কেটিং থেকে এটা আসলো, তাই না? এখান থেকে আসলো। ওকে, এটা হচ্ছে অফার পেজ। এই হচ্ছে প্রসেসিং। ক্লিয়ার? অবশ্যই অনেকেই ক্লিয়ার হয়তো বা হতে পারেননি, আমি আরেকটু বলে দিচ্ছি। আমরা যে নিশ নিয়ে কাজ করি না কেন, সিপিএর একটা সাইট থেকে আমরা যে নিশ নিয়ে কাজ করি না কেন, আমরা এখান থেকে একটা নিশ আমরা সিলেক্ট করব এবং সেই নিশটা সিলেক্ট করার পরে ওই ট্রাফিককে আমরা কি করব, একটা ল্যান্ডিং পেজে আনবো। আনার পরে ল্যান্ডিং পেজ থেকে আমরা একটা অটো রেসপন্ডারে আনবো। অটো রেসপন্ডার থেকে আমরা ডাইরেক্ট তাকে অফার পেজে নিয়ে চলে যাব এবং অটো রেসপন্ডারের যে ইমেল লিস্টগুলো আমাদের থাকবে, এই ইমেল লিস্টগুলো থেকে আমরা কি করব, একটা ইমেল মার্কেটিং সফটওয়্যার ইমেল লিস্টটা দিব এবং ইমেল মার্কেটিং সফটওয়্যার থেকে আমরা একটা অফারের আরেকটা অফারের ল্যান্ডিং পেজ দিব এবং এই ল্যান্ডিং পেজ দেওয়ার পরে এটা আমাদের আর অটো রেসপন্ডারে নিয়ে লাগবে না, যেহেতু আমাদের তাদের মেলটা আমরা অলরেডি পেয়ে গেছি, তো আমরা ডাইরেক্ট তাকে অফার পেজে নিয়ে চলে যাব। এটাই হচ্ছে ফুল প্রসেসিং। ওকে, এই প্রসেসিংটা আমরা ফার্স্ট টাইম করে নিব। এরপরে আমরা কি করব, এরপরে আমরা স্টার্ট মার্কেটিং, এরপরে আমরা মার্কেটিংটা শুরু করব। ওকে, আমি একটু বোঝাই। এখন এই মার্কেটিংটা কি মার্কেটিং হতে পারে, আপনাদের খুশি হতে পারে। এটা কি Facebook marketing, Facebook marketing simply বোঝাই। তারপরে ইউটিউব মার্কেটিং, আচ্ছা থাক ইউটিউব মার্কেটিং, যত চ্যাটিং, এটা হচ্ছে চ্যাটিং সাইট, চ্যাটিং সাইট থেকে মার্কেটিং যেটা হতে পারে আর কি। ওকে, আর এই মার্কেটিংগুলো করতে হবে আমাদের। এই মার্কেটিংগুলো করে এই প্রসেসিংগুলো তাদের কাছে আমরা সাবমিট করব। আচ্ছা, এটা কেটে দিই এখন। তো নেক্সট টাইম আমরা পরবর্তী টিউটোরিয়ালে দেখব। ওকে।